কয়েকশো কচিকাচার কলকাকলির মধ্য দিয়ে পালিত হল ভারতের প্রথম প্রধানমন্ত্রী প্রয়াত জওহরলাল নেহেরুর শুভ জন্মদিন। প্রতি বছরই ভারতে 14ই নভেম্বর অর্থাৎ চাচা নেহেরুর জন্মদিনটি শিশু দিবস হিসেবে পালিত হয়। শুক্রবার শিশু দিবস উপলক্ষে ইস্পাত নগরীর সি জোন স্থিত নির্ঝর ডে বোর্ডিং স্কুলের পক্ষ থেকে আয়োজিত হয়েছিল বর্ণাঢ্য আনন্দ মেলার অনুষ্ঠান। এদিন দুর্গাপুরের এডিডিএ ভবন সংলগ্ন প্রাঙ্গণে কয়েকশো শিশু কিশোর এদিনের এই বিশেষ অনুষ্ঠানে নানা ধরনের সাংস্কৃতিক পারদর্শিতার স্বাক্ষর রাখে। প্রয়াত প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে মাল্যার্পণ করে অনুষ্ঠানের সূচনা করেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। অনিন্দিতা দেবী বলেন, দুর্গাপুরের অন্যতম গর্বের এই শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদের সাথে এদিন সকালটা কাটাতে পেরে এক অন্যরকম ভালো লাগা ও ভালোবাসায় জারিত হয়ে পড়েছেন তিনি। তিনি বলেন, শিশুরা চিরদিনই ঈশ্বরের প্রতিরূপ। সেই শিশুদের সাথে একটা মনোরম সকাল কাটানোর অনুভূতি একেবারেই অন্যরকম। তিনি সংশ্লিষ্ট সকলকে এই ধরনের এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। অন্যদিকে নির্ঝর ডে বোর্ডিং স্কুলের প্রাণ পুরুষ প্রাক্তন রাজ্যসভার সাংসদ জীবন রায় বলেন, শিশু দিবসে শিশুদের মধ্যে নবপ্রাণ সঞ্চারিত হয়। তারা নানান রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের আগামী চলার পথ উজ্জ্বল করতে পারে। তাই শিশু দিবসের তাৎপর্য আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে এই শিক্ষায়তনের অধ্যক্ষা শম্পা পাল বলেন, এই মুহূর্তে দুর্গাপুরের অন্যতম এই শিক্ষা প্রতিষ্ঠানের উত্তরণ ঘটেছে কলেজ বা মহাবিদ্যালয় হিসেবে। সেদিক থেকে এটি একটি অত্যন্ত গর্বেরও মুহূর্ত। উল্লেখ্য, নির্ঝর ডে বোর্ডিং স্কুলে এতদিন উন্নত মানের পঠন পাঠনের পাশাপাশি শিশু কিশোরদের আত্মিক বিকাশের উন্মেষ ঘটাতে নানান রকম বিজ্ঞান ভিত্তিক আধুনিক ব্যবস্থাপনার মাধ্যমে শিক্ষাদান হয়ে এসেছে।
অসাধারণ অনুষ্ঠান, মানে চাচা নেহেরুর জন্মদিনে চিলড্রেন্স ডে পালন করে অনেকেই, কিন্তু এটা একটা অত্যন্ত অভিনব। নির্ঝর ডে বোর্ডিং স্কুলের যিনি কর্ণধার, যিনি প্রাণ পুরুষ, আমাদের সকলের শ্রদ্ধেয় জীবনদা, তার পরিবার এবং সমস্ত ছোট্ট ছোট্ট শিশুরা, তার পরিবার বলতে তার কমিটিতে যারা রয়েছেন সমস্ত মেম্বার্সরা, ছোট শিশুরা, তাদের অভিভাবক অভিভাবিকা সকলে মিলে এখানে আজকে একটা ওপেন স্পেসের মধ্যে ওনার জন্মদিন পালন করছে। ছোট ছোট্ট শিশুদের ফুলের মতো শিশুদের পারফরমেন্স, এই এক অসাধারণ অভিজ্ঞতা এবং আমার দিনটা আজকে ভালো হয়ে গেল।
আমাদের চিলড্রেন্স ডে প্রত্যেক বছর আমাদের স্কুলেই পালিত হয়। এবছর এখানে পালন করার কিছু কারণ আছে। আমাদের স্কুল কলেজে রূপান্তরিত হয়েছে। দ্বিতীয় বিশ্বভারতী আমাদের দুর্গাপুরে হচ্ছে, যেটা হচ্ছে নির্ঝর ডে বোর্ডিং হাই স্কুলের গ্রাউন্ডেই হচ্ছে।
তো এই কলেজ হচ্ছে দ্বিতীয় বিশ্বভারতীর অনুকরণে তৈরি করা হয়েছে। তো যে কলেজটার নাম হচ্ছে Tagore Institute of Science and Culture. তো এর প্রচারে আমরা এখানে এসেছি যাতে দুর্গাপুরবাসীরা আমাদের সাথে থাকে এবং আমি জানি আমাদের সাথে থাকবে ওনারা। তো আমাদের ওই জন্যই আমাদের আজ চিলড্রেন্স ডে এখানে পালন করা হচ্ছে, যাতে সবাই জানতে পারে আমাদের কলেজকে, আমাদের স্কুলের কি চলছে। আমাদের স্কুল এখন কলেজে রূপান্তরিত হয়েছে, তো যেন সবাই থাকেন।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সবকিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur 713206।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন hotel Astor, city centre, Durgapur 16।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।